আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর আজকে এসেছি কল্যাণীতে। আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাটা জানলার উপর মেশিনটা বসবে। আর এই দেখতে পাচ্ছেন এখানে আগে একটা মেবি Ac ছিল, যার জন্য মনে হচ্ছে ফুটো রয়েছে, অথবা আমাকে ফুটো করতে হবে। সে যাই হোক, চলুন এবার আমি বাইরেটা বাইরের পজিশনটা আপনাদের দেখিয়ে দিই। বাইরের বিষয়ে আমি পুরো ফাইনাল হয়ে গেছি। এখানে একটা Ac ছিল, আর এই দেখতে পাচ্ছেন উপর দিয়ে ব্যাকেটের মাপ নেওয়া রয়েছে আগের এসির। আর দেখতে পাচ্ছেন কী কোম্পানি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে আসার পর আমি প্রথমে ফুটোটাকে বের করে নিয়েছি, তারপরে আমি মেজারমেন্টটা করে নিলাম, প্লেটটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে একদম ফার্স্ট ক্লাসভাবে আমি ইনডোরটাকে ঝুলিয়ে দিয়েছি। যেহেতু এটা ইনডোরটা ইনডোরটা আমি ঝুলিয়ে দিয়েছি, ঝুলিয়ে দেওয়ার পরে আমি বাইরে চলে এসেছি। যেহেতু ইনস্টল করা ছিল, যার জন্য আমার করতে একটু ইজি হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি ব্যাকেটের মাপ নিয়ে ব্যাকেটের ফুটো ফাটা করে একদম ব্যাকেট বসিয়ে দিয়েছি। বসানোর পরে যে মেশিনটা আমি তুলে দিচ্ছি, দেখুন মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে তুলে দিচ্ছি। তুলে দিয়ে একদম নাট বোল্ট দিয়ে একদম কষে দেবো, যাতে মেশিনটা কোনো রকম প্রবলেম না হয়। গ্যাস রিলেটেড হোক, অন্য আদার্স কোনো রিলেটেড হোক, কোনো রিলেটেড যেন প্রবলেম না আসে মেশিনে। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপটা আমি কীভাবে নিয়েছি, যতটা পেরেছি সুন্দর করেছি। আর এই দেখতে পাচ্ছেন আমি you band দিয়েছি একটা, যাতে এখানের ইউনিয়ন ইউনিয়নটাও ছোটো ছিল, আর এখানে আগে যেহেতু ইনস্টলেশন ছিল, যার জন্য আমাকে ডান দিক দিয়ে পাইপটা বের করতে হয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে বসিয়ে দিয়েছি, মেশিন চালিয়েও দিয়েছি। ভ্যাকুয়াম করার পর মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে, মেশিনে কোনো রকম প্রবলেম নেই। Are you ব্যান্ডটা দেওয়ার জন্য ভিতরে জল পড়ারও কোনো সম্ভাবনা সম্ভাবনা নেই। আর দেখতে পাচ্ছেন মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে একটু জানাবেন।